সম্মানিত ভিউয়ার্স, আমরা যে জায়গাটি দেখতেছি এটি হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী সী বিচ সমুদ্র সৈকত। বন্দে বা ছুটির দিনে লোকজন, কর্মব্যস্ত মানুষগুলো ছুটির দিনে তাদের ফ্যামিলি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদেরকে নিয়ে ঘুরতে আসেন। আমরা দেখতেছি সি বিচের যে অঞ্চলটি এখন কানায় কানায় ভরপুর রয়েছে, অসংখ্য অগণিত মানুষ আনন্দ উদযাপন করতেছে, কেউ নদীতে বোট নিয়ে ঘুরতেছে, বিভিন্ন খাবার দাবার আনন্দ উল্লাস করতেছে। সারা সপ্তাহ কাজে ব্যস্ততা থাকার পরে মানুষ যখন সুযোগ পায়, সুযোগে তারা তাদের আত্মীয় স্বজনদেরকে নিয়ে এখানে আসে, এখানে ঘুরতে আসে। ভাটার কারণে পানি অনেক দূরে চলে গিয়েছে। এখানে মানুষ খালি পায়ে, কেউ জুতো পায়ে মানুষ ঘুরতেছে, ঘোড়ায় চড়তেছে, খুব আনন্দ উল্লাস করতেছে। এখানে অসংখ্য অগণিত জাহাজ আমরা দূর থেকে দেখতে পাইতেছি যে অসংখ্য দেশ বিদেশি জাহাজ রয়েছে, যেগুলি খালাস হয়, কিছু লোড হয়, অর্থাৎ লোড আনলোডের জন্য এগুলি অনেক দূরে দূরে ভিড়াতে হয়, কাছে আসা যায় না। আর এগুলি দেখার জন্য অনেকে বোটে করে ঘুরতে যায়, অনেকে এই যে ছোট ছোট বিভিন্ন গাড়ি রয়েছে, ব্যাটারি চালিত গাড়ি রয়েছে, গাড়ি দিয়ে ঘোরাফেরা করে। বিভিন্ন যারা ছোট ফুটপাতের দোকান রয়েছে, যেগুলিতে আপনার ফুচকা, চটপটি, অনেক কিছু পাওয়া যায়। এছাড়াও হরেক রকমের খাবার রয়েছে, হোটেল রয়েছে, রেস্তোরাঁ রয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে কিন্তু ছুটির দিনে ছুটে আসে তাদের আনন্দময় সময়গুলি কাটানোর জন্য। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে আমাদের চোখ যতটুকু যায়, অসংখ্য মানুষ রয়েছে, কানায় কানায় মানুষ ভরপুর রয়েছে। সকলে আনন্দ উদযাপন করতেছে, যার যার মতো করে ঘোরাফেরা করতেছে, কথাবার্তা বলতেছে। আপনারা সুযোগ পেলে অবশ্যই এই সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করার জন্য আপনাদের সপরিবারে আসতে পারেন।